আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো ঈদ পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে সকলকে আবার স্বাগতম জানাচ্ছি এবং সকলের প্রতি কৃতজ্ঞতা রেখে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করতেছি। কারণ এই ঈদে গত বছরের তুলনায় এই বছর কিন্তু আমরা আরো বেশি পরিমাণে অনেক সাড়া পেয়েছি, আপনাদের থেকে ভালোবাসা সহযোগিতা সবটাই পেয়েছি, পরামর্শ আলহামদুলিল্লাহ। এবং আপনাদের সকলের প্রতি এবং কেনাকাটা পরিবারের যত সাবস্ক্রাইবার যারা আছেন সকলের প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। ইনশাআল্লাহ আশা করি ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন এবং সাথে থাকবেন, পরামর্শ সবকিছুতে আমাদের কিন্তু অবশ্যই কিন্তু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো আজকে নতুন যে ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে ঈদে আমাদের একটি জারদোসি ওয়ার্কের গঙ্গা বুটিক্সের একটি ড্রেসের ভিডিও দেওয়া হয়েছিল এবং এটা কিন্তু শুরুর দিকের ভিডিও ছিল এবং এত পরিমাণ চাহিদা ছিল, একাধিকবার রিস্টক করা হয়েছে এবং সর্বশেষ অনেকের রিকোয়ারমেন্ট ছিল, আমরা এটা রিস্টক করা সম্ভব হয়নি, যেহেতু ঈদের সময় কিন্তু অনেক design থাকে, অনেক প্রচুর design থাকে, যার ফলে কিন্তু রিস্টকের ডিজাইনগুলো আসতে সময় লাগে। তো এই জন্য এটা তখন রিস্টক করা পসিবল হয়নি। আলহামদুলিল্লাহ এখন কিন্তু ইতিমধ্যে রিস্টক হয়ে গেছে এবং পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, যাদের লাগে নিয়ে নেবেন এবং যাদের রিকোয়ারমেন্ট ছিল নিয়ে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এখন গরম, বুটিক্স ড্রেসের কিন্তু এমনিতে কিন্তু একটা ব্যাপক চাহিদা থাকে, তো আপনারা চাইলে ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন এবং যে কোনো ঘরোয়া অকেশনে কিন্তু এগুলো পরতে পারবেন, কারণ এখানে যে ওয়ার্কের ধরন যেটা কিন্তু খুবই চমৎকার, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্কের, যেটা জারদোসি ওয়ার্কের গঙ্গা বলে। কারণ জারদোসি ওয়ার্কের মেইন কাজটাই হচ্ছে এটা, যেটা হচ্ছে এই কাজটাকে কিন্তু জারদোসি ওয়ার্কটা বলা হয়ে থাকে। খুবই ক্লাসি। আর প্রাইসটা হাতের নাগালে দিচ্ছি মাত্র 1150 টাকা, যে প্রাইসটা ছিল ওইটাই থাকতেছে এবং এগুলো 100% সুতি, অনেক আরামদায়ক হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার চারটি কালার আছে, পর্যায়ক্রমে দেখিয়ে দিব। আর যারা wholesale আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন পাইকারি ব্যবসায়ী পারপাসে, যা অনেকে যারা পেজ নিয়ে বিজনেস করতেছেন, শোরুম আছে, বাসায় সেল করতেছেন, আপনারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলোর রিকোয়ারমেন্ট ছিল নিয়ে নেবেন, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ডিজাইনটা খুবই সুন্দর, ক্লাসি একটি design, যেটা হচ্ছে স্ট্রাইপের মতো প্যাটার্ন করে খুব সুন্দর একটি কালেকশন, চারটি কালার। এবং স্পেশালি ড্রেসের নেক পোর্শনে একটু আসবো, যে ডিজাইনটা যে কাজটার জন্য এটা একটা হিট, এটা হচ্ছে এই কারচুপির ওয়ার্কটা, যেটা হচ্ছে কাজটা কিন্তু এটা এই কাজটাকে জারদোসি বলা হয়, যেটা হচ্ছে একবারে 100% কারচুপির উপর। হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট এই কাজটা কিন্তু একদম খুব সুন্দর একটা প্লেট আকারে থাকতেছে। বিশেষভাবে ড্রেসের দামান পোর্শনে কিন্তু সেম ওয়ার্কটা থাকতেছে। দামানে কিন্তু গঙ্গা অনেক সময় অনেক কিছুই থাকে না, বাট এই ডিজাইনটা যেরকম কাজটা দামানের মতো চলে আসছে এবং সিলটাও কিন্তু পাবেন। বডি ম্যাটেরিয়াল থাকছে 100% সুতি, যেটা এই গরমের জন্য 100% কমফোর্টেবল। যারা অফিসিয়ালি কাজের জন্য প্রতিদিন বা বিভিন্ন দরকারে বাইরে বের হতে হয়, আপনারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এটা স্লিভসের design, কারণ হচ্ছে এগুলো হচ্ছে 100% সুতি। এখানে লাইট কালারও আছে, আপনি ব্ল্যাকটা না চাইলে অন্য অন্য কালার নিতে পারেন। ঘরোয়া অকেশনের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো বেস্ট, প্রাইসটা কিন্তু চিপ অ্যান্ড বেস্টের মধ্যে আছে। আর বিশেষ করে ড্রেসের ডিজাইনটা কিন্তু খুবই ক্লাসি, পছন্দসই মাশাআল্লাহ।
পছন্দসই একটি design, দোপাট্টা প্যাটার্নটা দেখতে পাচ্ছেন খুবই ভালো। এবং এই ড্রেসগুলো চেস্টের ক্যাপাসিটি কিন্তু হিউজ ক্যাপাসিটি, যেটা হচ্ছে আপনার চেস্টটা 80 ইঞ্চি রাখা যাবে, লেন্থে 47 প্লাস রাখা যাবে। তার মানে নির্দ্বিধায় নিজের মতো করে ডিজাইনগুলো মেক করতে পারবে। আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি সেম ডিজাইনের, যেটার প্রাইসও থাকবে একই 1150 টাকা। আর এই ড্রেসগুলো পাইকারি নিলে অর্ডারের যে নিয়মটা যথারীতি একই নিয়ম, আমরা আমাদের ভিডিওগুলো থেকে কিন্তু সব কিছু ডিটেলস বলে দিই কিভাবে অর্ডার করবেন, যেহেতু নতুন নতুন জয়েন করতেছেন আমাদের কেনাকাটা পরিবারে, তো সব কিছু বলে দিই। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। অর্ডারের নিয়মটা আগের নিয়ম, যেটা হচ্ছে আমাদের ভিডিও বিশেষ করে ইউটিউবে যারা দেখতেছেন, দুটি নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো একটি কানেক্ট করে অর্ডার ডান করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের যে কোনো জায়গায় হোম ডেলিভারি প্রসেস আছে, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। আর শপ এসে নিতে চাইলে বরাবরের মতো আমাদের প্রত্যেকটি ভিডিওতে শপ অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া থাকে, যেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। আপনার শপ নম্বর হচ্ছে সেজান পয়েন্ট, শপ নম্বর 209 এবং এরিয়াটা হচ্ছে ফার্মগেট এরিয়া, ফার্মগেট এরিয়া সেজান পয়েন্ট মার্কেট, শপ 209 এবং 437, যে কোনো একটিতে আসলে আপনার কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর বলতে বলতে আরও একটি কালার চলে আসছে, কালারটিও নাইস, ব্লু কালার, মাঝখানে কিন্তু রেড কালার একটি দেখিয়েছি, কালারটা খুবই চমৎকার, পছন্দসই কালার। আমি পরবর্তী কালার চলে যাচ্ছি। এবং কাজের যে ধরন যেটা আছে, যেটা সবচেয়ে বেশি ভালো লাগে স্পেশালি, এটা কাজটা কিন্তু খুব সুন্দর, যেটা একদম জারদোসি ওয়ার্কের গঙ্গা বলা হতো, একদম হাতের কারচুপি। আপনার ব্যাক পোর্শনটা দেখলে বুঝতে পারবেন, দেখেন। আর বডি ম্যাটেরিয়াল তো 100% সুতি, অনেক কমফোর্টেবল, প্লাস প্যান্টের কাপড় থেকে শুরু করে মানে যেটা হচ্ছে 1150 টাকা একটা কোয়ালিটি বুটিক্স আপনি পাবেন, যেটা যে কোনো অফিসিয়ালি যে কোনো জায়গায় পরার মতো এবং পছন্দসই রুচিশীল design. ওড়নাগুলো বেশ বড় থাকবে, লম্বা চড়া বেশ বড়। এবং বলতে বলতে আজকের ভিডিওর কিন্তু আরেকটি কালারে চলে আসছে, কালারটা খুব সুন্দর, যেটা চারটি কালারের মধ্যে ব্ল্যাক, রেড, ব্লু এবং মাস্টার্ড কাঠালি, অনেক সুন্দর একটি কালার। এবং এই ধরনের কালারগুলো কিন্তু যে কাউকেই ভালো লাগে মাসে, অনেক সুন্দর ব্রাইট কালার, অনেক ভালো লাগার মতো একটি কালার। প্রাইসটাও দিচ্ছি কিন্তু কম, মাত্র 1150। এই কালারটা দেখিয়ে আমরা আমাদের ভিডিওটা আজকের মতো শেষ করব। খুব সুন্দর মাস্টার্ড ধাঁচের এই কালারটি, এবং বিশেষ করে জলছাপের মতো শ্যাডো করে যে দোপাট্টার যে ডিজাইনটা, এটা আরও ভালো লাগছে। প্রাইসটা দিচ্ছি কিন্তু মাত্র 1150 টাকা। তো আমি কালারগুলো আবার রিপিট করে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন, পাইকারি জানা নেবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর শপে এসে নিতে চাইলে, যেহেতু এখন অনেক গরম, আপনি বাসা থেকে বের হতে পারছেন না বা অনেকজন রেস্ট্রিকশন কিন্তু দিচ্ছে, তো আপনারা রেড অ্যালার্ট জারি আছে গরমের জন্য, বিশেষ করে আসা দরকার নেই। আপনার অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের অফিসিয়ালি কার্যক্রম এখন থেকে কন্টিনিউ থাকবে। আমাদের ভিডিওগুলো প্রতিদিন সন্ধ্যা 6টা এবং দুপুর 3টাতে পাবেন। অবশ্যই জয়েন থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।